আজ অনেকদিন পর ঘর থেকে বের হলেন উনি। ওনাকে সাথে করে নিয়ে কিন্তু আমি আসলাম ধলাই নদীর পাড়ে একটু ঘুরতে, যে প্রাকৃতিক পরিবেশটা একটু দেখা নিয়ে আসি। অসুস্থ ছিল গত এক মাস হলো, কিন্তু সে বাসার থেকে বের হওয়ার নাই। বলার পরে সে সাথে সাথেই কিন্তু রাজি হলেন। আমরা চলে আসলাম ধলাই নদীর পাড়ে, এই যে অসাধারণ প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। কিন্তু এই ধলাই নদীর পাড়ে আসার পরপরই ওনার কিন্তু লোভ লেগে গেল হচ্ছে যে এই মাসকালাই ফেসারি কালাই যে আছে, ফেসারি কালাই শাক দেখে কিন্তু ওনার লোভ লেগে গেছে। উনি কিন্তু এই জমিওয়ালাকে বলার সাথে সাথে জমিওয়ালা বলছে আপনার যত লাগে আপনি তুলে নেন। আর ইনি কিন্তু সাথে সাথে লেগে পড়েছেন যে এই শাক নাকি তার খুব প্রিয়, এটি পিঠালু বলে, সে পিঠালু করলে সে অনেক মজা, চিংড়ি মাছের শুটকি দিয়ে করলে আরো মজা লাগে। সেই উদ্দেশ্যে কিন্তু সে তার এই ছোটবেলার স্মৃতিকে সে ভুলতে পারে নাই, আর সেই সে লেগে গেছে। ব্যাগটাও কিন্তু তার কান্ধেই আছে, সে কোনো ক্রমেই থামছেন না, সে শাক তুলেই যাচ্ছেন। আসলে এই দৃশ্যটা আসলে অসাধারণ, যে এই আমরাও কিন্তু ছোটবেলায় এরকম যখনই মাঠে যেতাম এই দিনে কিন্তু আমরা ওই শাক তুলতাম। আর এই খেসারি কালাই শাক আসলে এটি খুবই মজা, কিন্তু তুলতে হবে শুধু কুশিটা, উপরের কুশিটাই কিন্তু মজা লাগে, আর নিচেরগুলো কিন্তু অতটা মজা লাগে না, শক্ত শক্ত হয়ে যায়। আর খেসারি কালাই শাক আমরা তুলছি ধলাই নদীর পাড়ে, শাহজাদপুরের গোচারণ ভূমি। আপনারা জানেন যে রেশমবাড়ির পরে যে ধলাই নদী আছে, বাতান আমাদের এলাকায় বাতান নামে পরিচিত, সে এলাকাতে আসছি এবং আমরা মনোমুগ্ধভাবে আসলে উপলব্ধি করলাম যে এ এলাকার প্রাকৃতিক পরিবেশ কেমন এবং ভালো লাগলো। এই এলাকার মানুষগুলোর সাথে কথা বলেছি এবং এই পরিবেশের সাথে আমরা একটু বিনোদনও করলাম। এবং এই যে ফেসারি কালাই শাক দেখার সাথে সাথে কিন্তু উনি ওনার কাজে ব্যস্ত হয়ে গেলেন, আর আমি আমার কাজ যেটা, আমি ভিডিওটা কিন্তু চালিয়ে যাচ্ছি, ভিডিও করেই যাচ্ছি, কারণ উনি শাক তুলছেন আর আমি ভিডিও করছি। আর কারণ আসলে এই দৃশ্য আপনাদেরকে আপনাদের সামনে একটু উপস্থাপন না করলেই কেমন যেন হয়ে যায়, এই জন্যেই উপস্থাপন করছি। আসবেন সবাই, কিন্তু সাবধান, শাক তুলতে আসবেন না, কিন্তু ওই মনোবৃত্তি চিন্তা করে আসবেন না, কারণ আসলে এলাকার লোকজনের সাথে আলাপ আলোচনা করে কিন্তু তুলবেন। তাছাড়া কিন্তু এলারা এলাকার লোকজন কিন্তু খুবই, এরা লাঠিয়াল বাহিনী, এরা কিন্তু আপনাকে তাড়িয়ে ধরবে।
আমার মতে যে আলাপ আলোচনা করে যদি আপনাকে অনুমতি দেয়, তা ওনার মতো যদি করে যদি অনুমতি নিতে পারেন তাহলে শাক তুলতে পারবেন। যেমন উনি তুলছেন, শাক তুলেই যাচ্ছেন। আসলে খুবই সুন্দর একটি দৃশ্য। আর ওনার দীর্ঘদিন প্রায় একটি মাস উনি অসুস্থ ছিলেন। অসুস্থ থাকা অবস্থায় আজই প্রথম কিন্তু উনি বের হয়েছেন বাহিরে। ওনাকে নিয়ে এসেছি সেই রেশমবাড়ির পরে ধলাই নদীর পাড়ে আমরা আছি। ধলাই নদীর পাড়ের সেই প্রাকৃতিক দৃশ্য আমরা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন। আসলে ধলাই নদীর পাড়ের এই গরুগুলো দেখলে মন ভরে যায়। আপনারা জানেন যে মিল্কভিটা কিন্তু এই ধলাই নদীর পাড়ের যে গরু যে জায়গা, এগুলো কিন্তু মিল্কভিটার কিন্তু অ্যাকোয়ার করা জায়গা। মিল্কভিটার ইতেই কিন্তু এই জমিগুলো বন্দোবস্ত করা আছে এবং কৃষকদেরকে দেওয়া আছে যে তারা গরুর জন্য ঘাস রোপণ করবেন এবং ঘাস গরু খাবে, এটাই কিন্তু মিল্কভিটার কথা। এবং এখানে অসাধারণ একটি দৃশ্য, অসাধারণ আসলে মানে মন ভরে যায়। চারিদিকে শুধু গরু আর গরু, যত দূর চোখ যাচ্ছে তত দূর দেখতে পাবেন শুধু গরু আর গরু। খুবই সুন্দর অপরূপ দৃশ্য। আর এই অপরূপ দৃশ্যটা ক্যামেরায় বন্দি করলাম। আজানও দিচ্ছে, আর একটু সময়ের মধ্যে আমরাও চলে যাব। তো যাই হোক, কথা হবে। ধলাই নদীর পাড় থেকে আমরা সংযোগ হয়েছিলাম, আমরা আসলাম রাস্তায় এই নদীর পাড় দিয়ে। দেখেন নদীর পাড়ের জায়গাটা কিন্তু অনেক সুন্দর জায়গা। আর এখানে যখন মোটরসাইকেল চালাচ্ছিলাম, আমার আমার সাথে কিন্তু কোনো ক্যামেরাম্যান ছিলেন না। আমি বেশ কয়েকজনকে ধরে ধরে কিন্তু এই যে বাইক চালাচ্ছি, ভিডিওগুলো করাচ্ছি, তাদেরকে বলে কিন্তু আসলে এই ভিডিওগুলো করিয়ে নিয়েছি। আসলে এই জায়গাটার মায়ায় পড়ে গেলাম। অসাধারণ সুন্দর একটি জায়গা। এখানে আসলে যদি মনের মধ্যে যতই কষ্ট থাক, বেদনা থাক না কেন, আমার মনে হয় এখানে এসে যদি একজন বসেন, একটু সময় যদি এই মাটি মানুষের সাথে যদি মিশে যান, তাহলে সেই মনও ভালো হয়ে যাবে। এমন একটি জায়গা, আসলে অসাধারণ সুন্দর একটি জায়গা, মানে দেখতে মানে চমৎকার একটি জায়গা। এটা বলে বোঝানোর মতো না, খুবই চমৎকার একটি জায়গা। আমরা আছি শাহজাদপুর উপজেলার, আমাদের সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার রেশমবাড়ির পরে ধলাই নদীর পাড়ে যে গোচারণ ভূমি আছে, আমরা সেই গোচারণ ভূমিতে কিন্তু অবস্থান করছি। আমরা ঘুরতে এসেছি।
অনেক দিন পর আমার সহধর্মিণী অসুস্থ ছিলেন, তাকে অপারেশন, একটি অপর মেজর অপারেশন হয়ে গেছে এবং এরপরে গত এক মাস কিন্তু সে ঘরেই ছিলেন, কিন্তু বের হন নাই। আজকে মন চাইলো, বললাম চলো যাই ঘুরে আসি কোথাও থেকে। মন চাইলো যে প্রাকৃতির প্রকৃতির সাথে মিশে যাই, এই জন্য প্রাকৃতিক সৌন্দর্য দেখার জন্য কিন্তু এসেছিলাম সেই ধলাই নদীর পাড়ে। ধলাই নদীর পাড়ে বাতান, যেটা আমাদের খুবই পরিচিত একটি জায়গা, সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলার রেশমবাড়ির পরে এই বাতান খুবই সুন্দর একটি জায়গা, অসাধারণ মনোরম পরিবেশ। আসুন আপনারা ঘুরতে আসুন, দেখতে আসুন। এই এখানে আসলে আপনার, আমি বলতে পারি যে আপনার মন ভালো হয়ে যাবে। এটি মন ভালো করার একটি প্রাকৃতিক ওষুধ, এটা বিধাতার দেওয়া। বিছনা পারতেছেন না? আচ্ছা, এই কুড়ে ঘরে ভাই শুয়ে যে মজা ভাই, আমি ছোটবেলায় আমাদের অনেক গরু থাকতো, আমরাও আসে এই রাত্রে আমাদের যে কামলা ছিল তাদের সাথে রাত্রে শুয়ে থাকতাম। আর এখানে উঠে এই তিন তারা দেখে আমরা গায়ে দোয়াইতাম ভাই, না? হ্যাঁ, এখন কি আর তিন তারা দেখে? এখন ঘড়ি দেখে না? আর আমরা তো তিন তারা যখন মাথার পার আসতো তখন মনে করতাম যে একটা বাজে, না? তখন আমরা সাড়ে বারোটা একটার সময় গায়ে দোয়াইতাম না? সেই দিনগুলো কিন্তু হারিয়ে গেছে, কিন্তু এনাদের কাছে কিন্তু সেই দিনগুলো একটু আধুনিক হয়ে এখনো আছে। তারা চেষ্টা করেন যে এই মাঠে ঘাটে থেকে জীবনের সাথে এই যুদ্ধ করে কিন্তু এরা পথ চলেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই কুড়ো ঘরেই কিন্তু রাত্রে এনারা শুয়ে থাকেন এবং এই যে দেখাচ্ছি আপনাদেরকে যে কুড়ো ঘরের মধ্যেই কিন্তু শুয়ে থাকেন। আর এই যে গরু দেখছেন মাঠে, এই গরুগুলো কিন্তু রাত্রে মাঠে এভাবেই থাকে। এই ধলাই নদীর পাড়ে আমরা আছি। অসাধারণ সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য, আসলে সত্যি চিন্তাই করা যায় না যে কতটা সুন্দর প্রাকৃতিক একটি দৃশ্য, সেটা আসলে ভাবাই যায় না।